মানবতাবিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে কাল প্রথম সাক্ষ্যগ্রহণ হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। একই সঙ্গে আনুষ্ঠানিক বিচার শুরু হওয়ায় তার বিরুদ্ধে সব অপরাধের অভিযোগ সম্বলিত সূচনা বক্তব্য তুলে ধরবেন চিফ প্রসিকিউটর,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যা সরাসরি সম্প্রচার করা হবে বিটিভি সহ বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। জুলাই আন্দোলন দমনে মানবতা বিরোধী অপরাধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা এটি। এতে শেখ হাসিনার পাশাপাশি আসামি করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। তবে এর মধ্যে চৌধুরী মামুনকে রাজসাক্ষী হিসেবে গ্রহণ করেছে আদালত। মামলায় মোট ৮১ জন সাক্ষী থাকলেও গুরুত্বপূর্ণ ২৫ থেকে ৩০ জনকে ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে। ২৮ জুলাই সাক্ষীদের জন্য সমন জারি করে Tribunal. প্রধান নির্দেশদাতা হিসেবে মারণাস্ত্র ব্যবহার করে হত্যার নির্দেশ, হত্যায় উস্কানি ও প্ররোচনা দেয়া আবু সাইদ হত্যা, চাংখারপুলে ৬ জনকে হত্যা ও আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মোট ৫টি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে।
প্রথমে একটা ওপেনিং স্টেটমেন্ট হবে, যেটা চিফ প্রসিকিউটর বা ওনার অথরাইজড কোনো প্রসিকিউটর কেসটাকে ওপেন করবেন, মানে কি হবে প্রসিকিউশন কেসটা এটা উনি বর্ণনা করবেন কোর্টের সামনে, আসামিরা শুনবেন, কোর্টরা শুনবেন। এটা 3 তারিখে ধার্য আছে। সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে আসামি পক্ষকে আমরা একটা সাক্ষীর তালিকা দিয়েছি এবং ওই সাক্ষীরা ইনভেস্টিগেশন অফিসারের কাছে কি জবানবন্দি দিয়েছেন সেটাও দেওয়া আছে।